হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আরেকটি ট্রাফিক সোর্স নিয়ে হাজির হলাম। আমাদের আজকের ট্রাফিক সোর্সটির নাম হলো সাবস্ট্যাক ডট কম। এই সাইটটা অনেকটা ভালো সাইট। এখানে ইউএসএ এর হিউজ পরিমাণ ট্রাফিক আছে। আমি যদি একটু সিম্বলার ওয়েব থেকে দেখি এখানে কি পরিমাণ ট্রাফিক আছে আপনারা বুঝতে পারবেন। সিম্বলার ওয়েবে আসার পর দেখেন এখান থেকে কিন্তু ইউনাইটেড স্টেটের ট্রাফিক আছে একষট্টি পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট। ইভেন এখান থেকে ইউনাইটেড কিংডমের সাত পয়েন্ট উননব্বই পার্সেন্ট, তারপর কানাডার ট্রাফিক, অস্ট্রেলিয়ার ট্রাফিক। তার মানে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ U S A traffic available. Average monthly visitor এখান থেকে বিরাশি পয়েন্ট নাইন মিলিয়ন, কিন্তু অ্যাভারেজ ওটা তিন মিনিটের করে ওখানে টাইম স্পেন্ড করে। তার মানে ভালো একটা ট্রাফিক, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। তো এখানে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে থাকবে, কোনো রকম স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন এখানে আমরা কীভাবে একটা অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার আগে আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের প্রথমত অফার সিলেক্ট করতে হবে, আমরা কোন অফারটা নিয়ে কাজ করব। যেমন এখান থেকে দেখেন আমরা এখান থেকে অ্যামাজন অথবা অ্যাডব্লু মিডিয়া যে কোনো অফার নিয়ে আমরা এখানে কাজ করতে পারি। আমি এখান থেকে অ্যামাজন এই হাই ইনকাম জব অফারটা নিয়ে কাজ করব। বর্তমানে এই অফারটা অ্যাপমাইনে খুব ভালো কনভার্সন আসতেছে। তো চলেন আমরা এখান থেকে কিভাবে আমরা আগে অ্যাকাউন্ট করি, তারপর এখান থেকে ল্যান্ডিং পেজের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করে আমরা কাজটা করি। তো অ্যাকাউন্ট করার জন্য আমাকে যে কাজটা প্রথমত করতে হবে, যেমন এখান থেকে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে ভিজিট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। করার পর এখান থেকে ডাইভ ইনটু your interest, আমি কোন বিষয়ের উপর ইন্টারেস্ট সেই বিষয়গুলো আগে জানতে হবে। তো আমাকে এখান থেকে আমি এখান থেকে ফাইন্যান্স দিলাম, তারপর এখান থেকে বিজনেস দিলাম, তারপরে আমি এটা দিলাম হেলথ এটা দিলাম, তারপরে এখান থেকে মিউজিক দিলাম, আর এখান থেকে ফ্যাশন বিউটি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কয়েকটা বিষয়ের উপর ইন্টারেস্ট দেখিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ, কন্টিনিউ হওয়ার পর তারপরে এখান থেকে আমাদের মিনিমাম ষাটটা প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমরা এখান থেকে সেভেন সাবস্ক্রাইব করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস, যে ইমেলের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা করবো সেই ইমেল অ্যাড্রেসটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এখান থেকে আমাদের সাবস্ক্রাইব অ্যান্ড জয়েন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের প্রথমে একটা নাম দিতে হবে। তো আমি এখানে নাম দিব, একটা হ্যান্ডেল দেবো, আর কিছু বায়ো দিব, আর এখান থেকে আমরা একটা লোগো দিয়ে দিব। তো আমি এখান থেকে এগুলো পূরণ করে দিই। তো আমি এখান থেকে আমি নাম দিয়ে দিই, যেমন এখান থেকে রিল্যাক্স, তারপর এখান থেকে হ্যান্ডেল দিয়ে দিলাম। হ্যান্ডেল দুইটা দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন অথবা আপনি এখান থেকে কাস্টম করে নিতে পারবেন। ঠিক আছে, তো ডিফল্ট অবস্থা আমার এটা চলে আসছে। এখানে বায়ো, আপনার বায়ো চাইলে বায়ো দিতে পারেন, অথবা এখান থেকে আপনার ইনস্টাগ্রাম অথবা টিকটক, লিঙ্কডইন এগুলো সব অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আমরা ডান দেওয়ার পর তারপর আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, এরকম আমাদের ইন্টারফেস আসতে হবে, আসবে। এখন আমরা এখান থেকে চাইলে এইখানে ক্লিক করে আমরা সেটিংয়ে চলে আসবো। প্রথমে আমাদের প্রোফাইলটা সেট আপ করে নিতে হবে, তাই না? সেট আপ করার পর দেখেন আমাদের এখানে কিন্তু ইমেল কনফার্ম করা হয়নি, আমাদের ইমেলটাকে কনফার্ম করতে হবে। এখান থেকে সেন্ড এ কনফার্ম। এখন আমাদের ইমেলে একটা মেল গেছে, মেলটা আমাকে ভেরিফাই করতে হবে। দেখেন আমাদের ইমেলে একটা মেল পাঠাচ্ছে, মেলটা ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে কনফার্ম your email এখানে ভিজিট করব। ইমেলটা আমাদের ভেরিফাই হয়ে গেছে, তো আমরা ইমেলটা এখান থেকে ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু এখানে শেষ। এখন আমরা এখান থেকে চাইলে আমাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারি। তো প্রোফাইল পিকচারটা আপনারা চেঞ্জ করে নেবেন। আমরা এখান থেকে সরাসরি হোম বাটনে চলে যাব। হোম বাটনে আসার পর যেমন দেখেন এখান থেকে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আপনি কোন ক্যাটাগরির ট্রাফিক চাচ্ছেন সেই ট্রাফিকগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে করে নিতে পারবেন। হুম যেমন দেখেন আঠাশে আগস্ট, হ্যাঁ আজকে, হ্যাঁ এখান থেকে উনি কিন্তু পোস্ট করছে কিছুক্ষণ আগে। হ্যাঁ এখান থেকে দেখেন কি পরিমাণ ট্রাফিক, টোটাল পাঁচশো পনেরোটার মতো লাইক আসছে, চল অষ্টাশিটার মতো আপনার কমেন্ট আসছে, রিপ্লাই আসছে চোদ্দোটার মতো। আপনারা চাইলে এখান থেকে লিঙ্ক কপি করে শেয়ার করতে পারেন, ইভেন এখান থেকে সেন্ড মেসেজ আনতে পারেন, এম্বার কোড নোট করতে পারবেন, ফেসবুকেও শেয়ার করতে পারবেন। তো আমরা এখান থেকে কী করবো, লাইভ পোস্ট যেগুলো আছে সেগুলো দেখবো। এগুলো কিন্তু ভেরিফাই প্রোফাইল, এটা কিন্তু আপনি প্রো অ্যাকাউন্টও ইউজ করতে পারবেন। হুম এখান থেকে কিন্তু ভেরিফাই অ্যাকাউন্ট আপনি চাইলে এখান থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, যাতে এই প্রোফাইলের যত অ্যাড আছে আপনার এখানে এসে শো হবে। তারপরে আমরা যে কাজটা করবো, এখান থেকে আমরা এই প্রোফাইলটাকে একে লাইক দেবো। লাইক দেওয়ার পরে এখান থেকে দেখেন আমরা কমেন্ট করব। হ্যাঁ কমেন্ট করতে এখান থেকে আমরা একে কমেন্ট করতে পারি। হ্যাঁ তারপর এখান থেকে আমরা রিপ্লাইও করতে পারি। তো আমরা এটা পরে করব, আগে আমরা দেখব এখান থেকে কিভাবে পোস্ট করি। পোস্ট করার জন্য আমরা এখান থেকে সরাসরি এইখানে ভিজিট করব। করার পর এই যে নোট, এই নোটে আসবো। আসার পর এখান থেকে আমাদের কিছু টেক্সট আর্টিকেল এখানে লিখতে হবে। আমরা যে রিলেটেড অফার নিয়ে কাজ করব, যেমন আমি এখান থেকে অ্যামাজন হোম জব এই অফারটা নিয়ে কাজ করব, তাহলে এই রিলেটেড পোস্ট আমাদের আগে থেকে আমি কিছু টেক্সট আমি এখান থেকে লিখে রাখছি। ইভেন এখান থেকে আমাদের ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের লিঙ্কটা আমি তৈরি করে রাখছি, করে এখানে শর্ট করে রেখে দিয়েছি। আপনারা এই যে সেমভাবে একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ তৈরি করবেন।
এই যে সেমভাবে একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। তৈরি করে এই লিঙ্কটা শর্ট করে নিয়ে এসে আপনারা এভাবে রাখবেন। রাখার পর প্রথমত আমার যে কাজটা করতে হবে, আমরা টেক্সটটা কপি করলাম। কপি করে কপি করে আমরা এখান থেকে প্রথমত এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে ইমেজ ইউজ করতে পারি অথবা এখান থেকে ভিডিও ইউজ করতে পারি। দেওয়ার পর এখান থেকে পোস্ট। হুম তো আমরা প্রথমত অ্যাকাউন্ট তৈরি করার পর কোনো লিঙ্ক শেয়ার করব না, আগে আমরা দু একটা সাবস্ক্রাইবার বা ফলোয়ার বাড়াবো। তারপরে আমরা আস্তে আস্তে আমাদের অ্যাকাউন্টগুলো গ্রো হয়ে গেলে দু একদিন গেলে আমরা পোস্ট লিঙ্ক শেয়ার করবো। বুঝতে পারছেন? এটা অ্যাকাউন্ট সবগুলো অ্যাকাউন্টে একই অবস্থা যখন আমরা মার্কেটিং করতে যাই। হ্যাঁ, তারপর এখান থেকে পোস্ট, দেখেন এটা কিন্তু আমাদের পোস্ট হয়ে গেল। হ্যাঁ, এখন এখান থেকে লাইক আসবে, রিপ্লাই আসবে, রিব্যাক আসবে। হ্যাঁ, ওকে, তো ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে আবার আসি, আসার পর এখান থেকে দেখেন এই যে আর একটা পোস্ট আছে, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে আমার যে কাজটা করতে হবে, প্রথমত টাইটেল দিতে হবে। কি টাইটেল? যেমন এখান থেকে আমি এই টাইটেলটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দিলাম। দেওয়ার পর তারপর এখান থেকে আমাদের কিছু সাবটাইটেল দিতে হবে। আমরা চাইলে এখান থেকে কিছু সাবটাইটেল ইউজ করতে পারি, দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে কিছু টেক্সট দেবো। কি টেক্সট? আমি এই রিলেটেড পুরো টেক্সট এখানে ইউজ করলাম, কপি করলাম। কপি করে আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দেখেন এখান থেকে আমরা কি করব, এখান থেকে এই যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও কথাটা লিখে নিলাম। কোথায় আমরা এই যে অ্যাপ্লাই নাও এখানে অথবা ওই নিচে যে কোনো জায়গায় দিলে দিলে হবে। হ্যাঁ, দেওয়ার পর এই টেক্সটটা আমি কি করলাম, এখান থেকে এটা সিলেক্ট করলাম। করার পর এটা আমরা বোল্ড করে দিলাম। বোল্ড করার পর এখান থেকে আমরা এটাকে একটু বড় করে দেবো, হেডিং হেডিং আকারে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে এই যে এখান থেকে আমাদের যে ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করব। কপি করে সরাসরি আমরা এটা সিলেক্ট করে এই যে এখান থেকে লিঙ্ক নিয়ে এসে লিঙ্ক আপ করে দিলাম এই লিঙ্কটাতে। ঠিক আছে, তখন তাহলে আমাদের এখানে লিঙ্ক কিন্তু দেওয়া হইলো না, এখান থেকে যে কেউ অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে অটোমেটিক চলে যাবে। হ্যাঁ, এটা হলো আমাদের একটা প্রসেস। তারপরে আমরা যদি চাই এখান থেকে ইমেজ ইউজ করতে পারি, যেমন আমি এখান থেকে ইমেজে আসলাম, আসার পর এখান থেকে অ্যাড ইমেজে চলে আসলাম। অ্যাড ইমেজে আসার পর এখান থেকে আমরা কিছু রিলেটেড ইমেজ দিয়ে দিলাম। ঠিক আছে, আমরা চাইলে এখান থেকে কিছু বাটন, তারপরে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটন, অথবা এখান থেকে শেয়ার পোস্ট, তারপরে এখান থেকে আপনার ক্যাপশন, ইমেল ক্যাপশন, তারপরে এখান থেকে কমান্ডস, হ্যাঁ, তারপরে এখান থেকে get app, send a message, এইগুলো কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারি। ঠিক আছে, এখানে এগুলো কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারি। এখানে ইউজ করলে হবে কি, আপনি চাইলে এগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন, এভাবে ডিলিট করে দিতে পারেন। দেখেন এই যে এখান থেকে এগুলো ডিলিট করে দিতে পারেন।
ডিলেট, এখান থেকে ডিলেট, ঠিক আছে। তবে এগুলো বেশিরভাগ আপনার হয় কি, এগুলো আপনার আরও বেশি অপশন ইউজ করতে হয়, তাহলে আপনাকে এখান থেকে প্রিমিয়াম ভার্সনে যাইতে হবে। তো আমি এগুলো প্রিমিয়াম ভার্সনে আগেই যাব না, আমাদের এখান থেকে আগে যে কাজটা করতে হবে, আগে আমরা এগুলো ফ্রি কাজ করব, তারপর আমরা প্রিমিয়াম ভার্সনে যাব, ঠিক আছে। চাইলে আমরা কিন্তু এগুলোতে লিঙ্ক আপ করে দিতে পারি, ঠিক আছে। এখান থেকে লিঙ্ক দিয়ে সরাসরি লিঙ্ক করলে এটা কিন্তু লিঙ্ক আপ হয়ে যাবে। হ্যাঁ, লিঙ্ক আপ হয়ে গেলে অটোমেটিক আমরা এটা ইউজ করতে পারি। এখন আমরা চাইলে এখান থেকে দেখেন এখানে লিঙ্কও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যে ইমেজটা সিলেক্ট করবেন, করার পর এই যে ইমেজে লিঙ্ক করে দিলেন। এখন কেউ যদি এখানে ক্লিক করে অটোমেটিক আপনার যে ল্যান্ডিং পেজ আছে ল্যান্ডিং পেজে চলে যাবে। হ্যাঁ, এখান থেকে আরও ফ্যাসিলিটি পাবেন। হ্যাঁ, এখান থেকে আপনি আরও অনেক ফ্যাসিলিটি পাবেন। হ্যাঁ, এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তো আমরা আমরা এখান থেকে কী করবো, এখান থেকে কন্টিনিউ করে দেবো। এভরিওয়ান এভরিওয়ান থাকবে। তারপর এখান থেকে কিছু আমাদের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এখান থেকে আপনার চাইলে আরও কিছু ইউজ করতে পারেন। তারপর এখান থেকে যদি মনে করেন যে শিডিউল করবেন, শিডিউল করে রাখতে পারবেন, অথবা আপনি এখান থেকে এটা পাবলিশ করে দিতে পারবেন। দেখেন এটা পাবলিশ হয়ে গেছে। দেখুন এটা কিন্তু পাবলিশ হয়েছে। এখন যে কেউ এখান থেকে ক্লিক করলে অটোমেটিক যে আমাদের ল্যান্ডিং পেজ আছে ল্যান্ডিং পেজে চলে যাবে, বুঝতে পারছেন? এটা হলো পোস্ট মার্কিং। আর এছাড়া আপনি যে কাজটা করতে পারবেন, এখান থেকে হোম বাটনে চলে যাবেন। হোম বাটনে আসার পর যেমন দেখেন এখান থেকে আমি যে এটা পোস্ট করছি, আমার এটা কিন্তু এইখানে শো করবে। আমি যদি আরও পোস্ট করি এখানে একটা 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 করে শো করবে। হ্যাঁ, তারপর এখান থেকে দেখেন আমরা যেগুলোর কমান্ড বেশি সেই পোস্টগুলো ওপেন করব, ঠিক আছে। এখান থেকে লাইক দিলাম, লাইক দেওয়ার পর যেমন দেখেন এখান থেকে এই একশো আটষট্টির মতো কমান্ড আছে, তো আমরা এই কমান্ডগুলো ওপেন করব। এভাবে ওপেন করার পর তারপর আমরা এখান থেকে আমরা কিছু প্রোফাইলগুলোকে ফলো দেব। আমরা প্রথম অবস্থায় চার থেকে পাঁচটা, হ্যাঁ, তারপরে পনেরোটা, তারপরে বিশটা, এভাবে স্টেপ বাই স্টেপ আমাদের অ্যাকাউন্টগুলো যখন পুরাতন হবে আস্তে আস্তে আমরা ফলোগুলো বাড়াবো। বাড়ানোর পর তারপরে দেখেন এখান থেকে হিউজ পরিমাণ ট্রাফিক কমান্ডস করছে। আমরা কী করবো, সুন্দর করে এই কমান্ডগুলো রিপ্লাই দেবো। কমান্ড রিপ্লাই দেওয়ার আগে এই প্রত্যেকটাকে আমরা সাবস্ক্রাইব করে রাখবো। হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবো। যেমন এখান থেকে এই যে একটা লাইক লাইক দিলাম, লাইক দেওয়ার পর এখান থেকে আমরা এই যে কমান্ডে ক্লিক করলাম। কমান্ডে ক্লিক করার পর আমরা যে এখান থেকে টেক্সটগুলো রাখছি আমাদের ল্যান্ডিং পেজ সহ আমরা কী করবো, এভাবে কপি করব। কপি করে আমরা এভাবে রিপ্লাই দিয়ে দেবো। দেখেন এভাবে রিপ্লাই দিয়ে দেবো। এভাবে আমরা প্রথম অবস্থায় চার থেকে পাঁচটা রিপ্লাই দেবো। হ্যাঁ, তারপরে অ্যাকাউন্ট যখন পুরাতন হবে তারপরে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের আরও কিছু দিতে হবে। এভাবে আপনার তিন থেকে চারটা অ্যাকাউন্ট খুলবো, খুলে আমরা এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা রিপ্লাই দিয়ে আমাদের অফারগুলো প্রমোশন করব। আর এছাড়া আপনি এখান থেকে এভাবে রিপ্লে করতে পারেন, এখান থেকে এভাবে রিপ্লে করতে পারেন, অথবা আপনি এখান থেকে এই যে রিটেক্সট করতে পারেন। এখান থেকে এভাবে আসবে, আসার পর এখান থেকে সুন্দরভাবে এই যে আপনার টেক্সটগুলো এভাবে সুন্দরভাবে দিয়ে রিটেক্সট করলেন, দেখেন এই যে এভাবে হয়ে গেল। হ্যাঁ, এখান থেকে যারা যারা আপনি এখানে এখান থেকে এই যে মনে করলেন যে এই প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটাকে মেসেজ করতে পারবেন। এই যে মেসেজ আসলেন, আসার পর ফলো, ওনার প্রোফাইলটা ভিজিট করলেন। হুম, এখান থেকে দেখেন এই যে আপনি এখান থেকে প্রথমে হ্যালো দিলেন, হ্যালো দেওয়ার পর তারপরে আপনি উনি যদি ফিডব্যাক দেয় আপনি এখান থেকে আপনার যে মেসেজটা আছে বা ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইট সহ অফারটা এভাবে জানিয়ে দিলেন। তবে অবশ্যই কমিউনিটি গাইডলাইন মাইনে কাজটা করবেন, কোনো রকমের উল্টাপাল্টা করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা টিকবে অনেকদিন, বুঝতে পারছেন? আর আপনি এখান থেকে যাকে যাকে মেসেজ করছেন সব মেসেজগুলো এখানে শো করবে। তারপর আপনি চাইলে এখান থেকে মোবাইল অ্যাপস ইনস্টল করে আপনি এখানে কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন। তো আশা করি এভাবে কাজ করলে ভালো একটা প্রফিট আপনাদের এখানে জেনারেট হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই রিলেটেড ভিডিও পাইতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।